Yeah. Though they might go right into
খারাপ সময় যখন আসে তখন সত্যি বলতে তা যেন আর যেতে চায় না, আর সম্ভবত সেই সময় সব থেকে ভালো চেনা যায় নিজের কাছের মানুষগুলোকে। কথাটা এই মুহূর্তে খুব সত্যি ভারতীয় ক্রিকেটের সেরা অলরাউন্ড পারফর্মার হার্দিক পান্ডিয়ার জন্য। কেন বলছি তা হয়তো তোমরা অনেকেই কিছুটা জানো, আবার অনেকেই জানো না। শুরুটা এ বছরেই আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের all time lucky mascot Rohit শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে হার্দিককে ক্যাপ্টেন করার ঠিক পরেই আইপিএলের শুরু থেকেই হার্দিকের নেতৃত্বে টানা পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সের চূড়ান্ত খারাপ পারফরমেন্স এবং মাঠের মধ্যেই প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে তার নানান বিষয়ে প্রকাশ্যে মতবিরোধ যেন ক্রমেই হার্দিককে ভিলেন করে তুলছিল। আর এরপর মুম্বাই আইপিএলের প্লে অফ অবধি পৌঁছতে না পারায় সে আগুনেই কার্যত ঘি পড়ে। ব্যাপারটা এখানে পৌঁছে মিটতে না মিটতেই শুরু হয় হার্দিকের ব্যক্তি জীবনেও টি-20-র ঝড়। স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে তার দূরত্বটা অনেকেরই চোখে পড়েছিল, বিশেষত আইপিএল 2024-এ মুম্বাইয়ের খেলার সময় মাঠে নাতাশার অনুপস্থিতির কারণে। একই সঙ্গে ক্যাপ্টেন হিসেবে হার্দিকের খারাপ পারফরমেন্সের কারণে ব্যাপারটা আরও ঘোরালো হয়। এই ব্যাপারটাই চূড়ান্ত মোড় নেয় নাতাশা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে হার্দিকের সারনেম মানে নাতাশা স্ট্যানকোভিচ পান্ডিয়া যে পদবিটা থাকতো সেখান থেকে ওই পান্ডিয়া পদবিটি সরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই তাদের বিয়ে এবং ভ্যালেন্টাইন ডে স্পেশাল ছবিগুলিও সরিয়ে নেন। আর এরপরেই ব্যাপারটা পূর্ণতা পায়। একই সঙ্গে কিন্তু এ ব্যাপারে তাদের দুজনেরই নীরবতা ক্রিকেট সমালোচক থেকে হার্দিকের ভক্তদের প্রায় প্রত্যেককেই একরকম নিশ্চিত করে তাদের বিবাহ বিচ্ছেদের ব্যাপারে। এও খবর ছড়ায় নাতাশা নাকি ডিভোর্সের পর হার্দিকের মোট সম্পত্তি 70% পেতে চলেছেন, কারণ 2020 সালে তাদের বিয়ের আগে যে বিবাহ পূর্ব চুক্তি হয়েছিল তাতে এমনটাই নাকি বলা হয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে হার্দিকের মোট সম্পত্তির পরিমাণ কত জানো? 11 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় 91 কোটি 76 লক্ষেরও বেশি। বলা হচ্ছে তারই 70% পাবেন নাতাশা। মানে টাকার অঙ্কটা কিন্তু নেহাতই কম নয়, যদিও মানুষের এমন ধারণা বা জল্পনার সপক্ষে যাই বলি না কেন যথেষ্ট প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। প্রসঙ্গত, হার্দিক পান্ডিয়া এবং সার্বিয়ান মডেল এবং অভিনেত্রী নাতাশা স্ট্যানকোভিচের বিয়ে হয় 2020 সালে, কোভিড লকডাউনের সেই মারাত্মক মহামারীর মধ্যেই। আজ তাদের সঙ্গে রয়েছে তাদের 3 বছরের ছেলে আগাস্তা পান্ডিয়াও। সোশ্যাল মিডিয়াতেও তারা একে অপরের জন্য আগে একাধিক পোস্ট এবং কমেন্ট করলেও সাম্প্রতিক অতীতে কিন্তু এই সময় কোনো পোস্ট বা একে অন্যের অ্যাকাউন্টে গিয়ে কোনো কমেন্ট তারা করেননি বা করছেন না।
যেমন কয়েক মাস আগে স্ত্রীর জন্মদিনে হার্দিকও নিজের সোশ্যাল মিডিয়ায় নাতাশাকে নিয়ে কোনো পোস্ট করেননি। এরপর সমস্যা মেটার বদলে স্বাভাবিকভাবেই আরও ঘোরালো হয়ে ওঠে। উল্টো দিকে নাতাশা স্ট্যানকোভিচের সোশ্যাল মিডিয়া রেডিটে সেখানে শেয়ার করা একটি ভিডিওতে সার্বিয়ান মডেলকে নাকি তার বিয়ে ভেঙে যাওয়া ঘিরে গুজব সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে দেখা যায়। আর এই বিষয়ে প্রশ্ন করা হলে নাতাশা যা উত্তর দেন তা অস্পষ্ট প্রতিক্রিয়া হলেও অনেকের কাছেই তাদের ডাইভোর্সের ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট। এমনকি হার্দিকের ভক্তরা অভিনেত্রী দিশা পাটানির বয়ফ্রেন্ড আলেকজান্ডার ইলিকের সঙ্গে নাতাশার একটি পুরনো ভিডিওকে কেন্দ্র করে যেমন নতুন করে রং দেওয়া শুরু করেছেন, একইভাবে নাতাশাকেই দায়ী করেছেন এই বিবাহ বিচ্ছেদের জন্য। একই সঙ্গে তারা ধরে নিয়েছেন যে এসবই একটি ইঙ্গিত যে বিবাহ বিচ্ছেদ শুধুমাত্র এখন আর একটি গুজব নয়, বরং এটি একটি তাদের জীবনের অপ্রিয় বাস্তবতা হতে চলেছে। সত্যি বলতে হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্স দলের অধিনায়ক হিসেবে আইপিএল 2024 টুর্নামেন্টের সময় দর্শকদের কাছ থেকে ঘরের মাঠেতে তীব্র প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছেন। আর এই ঘরে বাইরে নাজেহাল অবস্থার মধ্যেও কোথাও যে তার ক্রিকেটটাই ক্ষতিগ্রস্ত হয়েছে বা তার ক্রিকেটকেই ক্ষতিগ্রস্ত করেছে ব্যাপারটা, তা কিন্তু চোখ এড়ায়নি কারোরই। কারণ এই সব কিছু নিয়েই তিনি এতটাই চাপের মধ্যে ছিলেন যে পান্ডিয়া 2024 টি20 বিশ্বকাপের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া ভারতীয় ক্রিকেটারদের প্রথম ব্যাচের অংশ কিন্তু ছিলেন না। রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব সহ অন্যান্য মুম্বাই ইন্ডিয়ান্সের খেলোয়াড়রা জাতীয় দলের সঙ্গে গেলেও হার্দিক কিন্তু যাননি। আইপিএলের চূড়ান্ত খারাপ পারফরমেন্সের পর মুম্বাই ইন্ডিয়ান্স টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার পর অ্যাটলিস্ট টিম স্পিরিটের কথা মাথায় রেখে টি20 বিশ্বকাপে অংশ নেওয়া দলের খেলোয়াড় হিসেবে team india র প্রতিটি প্লেয়ার একসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছবে বলে আশা করা হয়েছিল। কারণ চলতি টি20 বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক আর রোহিত শর্মা অধিনায়ক। অথচ রোহিত, হেড কোচ রাহুল দ্রাবিড় এবং ব্যাটিং কোচ বিক্রম রাঠোর মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছে যাওয়া team india র খেলোয়াড়দের মধ্যে প্রথম ব্যাচে থাকলেও ছিলেন না হার্দিক। তিনি পৌঁছন পরে। স্বাভাবিকভাবেই জল ঘোলা হয় আরও বেশি। অবস্থা ক্রমেই কিন্তু এরপর হাতের বাইরে চলে যাচ্ছে দেখে, সমালোচনা ক্রমেই বাড়ছে দেখে নাতাশা কিন্তু ফের তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তার এবং হার্দিকের বিয়ে এবং ভ্যালেন্টাইন ডে স্পেশাল কয়েকটি ছবি আপলোড করে হার্দিকের ফ্যানেদের কিছুটা আশ্বস্ত করে। কিন্তু ইদানিং কিন্তু আবারও তার ইনস্টা হ্যান্ডেল থেকে সেই সব পোস্ট উধাও। টি20 বিশ্বকাপের সঙ্গে সঙ্গেই দাম্পত্য সম্পর্কের এক অদ্ভুত লুকোচুরি খেলার ফার্স্ট রাউন্ড কিন্তু আজ ওভার। আপাতত সেকেন্ড রাউন্ডে তা দাঁড়িয়ে থাকলেও হার্দিক কিন্তু নিজের ক্রিকেটীয় লক্ষ্যে সহ অধিনায়ক হিসেবে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের লক্ষ্যভেদ করতেই মরিয়া। কারণ রোহিত পরবর্তী টি20 জাতীয় দলের সম্ভাব্য অধিনায়ক যে তিনি হতে চলেছেন।
তাই ক্রিকেটের 22 গজে না হয় তিনি ফের সব সামলে নিচ্ছেন বা নেবেন তার অলরাউন্ড দক্ষতায়, কিন্তু সংসার আর সম্পর্কের 22 গজে আমরা হয়তো সত্যি জানি না। 4 বছরের এমন সাজানো সংসার আর সম্পর্কে হাজির চরম টানাপোড়েনের দায় আসলে কার? হার্দিকের না নাতাশার? শুধু এটুকু বলতে পারি, একটা সম্পর্কের ইমারত তৈরি হয় ওই টি20 স্ট্র্যাটেজিক টাইম আউটের ঘড়ি ধরে জয়ের কৌশল তৈরি করে দেওয়ার মতন সাময়িকভাবে নয়, তা তো আসলে একটা দীর্ঘ প্রসেস। আস্থা, বিশ্বাস আর ভালোবাসার ট্রিলজিতে দাঁড়িয়ে তা কিন্তু পরাজিতকেও কামব্যাক করতে শেখায়। হার্দিক আর নাতাশার জন্য কিন্তু আমরা এমনটাই আশা রাখলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবার বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যাতে আমরা নতুন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন বাস্তবিকই আমাদের জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। ভালো থেকো।